পাকা তালের সিজন চলছে এখন, যে কোনো সময়ে কিন্তু পাকা তালটা হাতের নাগালে পাওয়া যায় না, শুধু এই একটা মাসেই কিন্তু পাকা তালটা পাওয়া যায়। তাই দেরি না করে চটজলদি বানিয়ে নিলাম পাকা তালের ফুলুরি কিংবা পাকা তালের বড়া রেসিপি। খুবই সহজ এটা বানানো, বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করে থাকেন। তালের বড়া বানানোর জন্য প্রথমেই কিন্তু পাকা তালের রসটাই লাগবে। আমি এখানে একটা তাল প্রসেসিং করে রসটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমে আমি পরিমাণ মতো চিনিটা অ্যাড করে দিয়েছি, তারপর দিচ্ছি বেকিং পাউডার। এরপর এখানে ব্যবহার করছি মিষ্টি জিরা কিংবা মৌরি, যে যেই নামেই ডাকেন না কেন, এটা দিলে কিন্তু মিষ্টি জাতীয় যে কোনো পিঠার মধ্যে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চাইলে আপনারা এর পরিবর্তে কালো জিরাও অ্যাড করতে পারেন, এটা একদমই অপশনাল, চাইলে দিতেও পারেন আবার না দিলেও চলবে। এবার সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব। তারপরে এখানে আমি শুকনো চালের গুঁড়োটা অ্যাড করে দেব। আমি যেহেতু এখানে তালের রসটা মেপে নিইনি, তাই এই রসটা মাখতে যে পরিমাণ গুঁড়া লাগবে সেই পরিমাণ গুঁড়াই কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেব। তালের অনেক ধরনের পিঠে আছে, কে কোন পিঠা বানাতে অনেক বেশি পছন্দ করেন কিংবা কার কাছে বেশি সহজ লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সমস্ত উপকরণগুলোই খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেল। এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে গরম করে তারপর লো মিডিয়াম হিটে চুলার আঁচটা দিয়ে দেব। এবার একে একে ডোটুকু দিয়ে দেব। তালের রসের পিঠা কিংবা তালের রসের বড়া শুধু যে এই সিজনেই খায় এমনটাও কিন্তু নয়। আমি ফ্রোজেন করে রেখে দেই যাতে সারা বছরই যখন ইচ্ছা তখনই খেতে পারি। আমার বাচ্চারাও এটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার কাছে এটা বানাতে অনেক সহজ হয় বিধায় আমি এই পিঠাটাই খুব বেশি বানিয়ে থাকি। আচ্ছা, এখানে আরেকটা টিপস বলে রাখি, যদি তালের বড়া কিংবা কাঁঠালের বড়াও বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই কালো লোহার কড়াইয়ে পিঠাগুলো ভাজবেন। তাহলে হয় কি, এই যে এখানে যে পরিমাণ তেল দেওয়া হয়েছে এতটুকু তেলেই কিন্তু সেই কড়াইটা ভরে যেত, আর এই পিঠাগুলো কিন্তু অনায়াসেই বলের মতো ঘুরে যেত। তাহলে কিন্তু পিঠার শেপটাও অনেক সুন্দর আসতো। আমার আগের রেসিপিগুলোতেও কিন্তু আমি তালের বড়া সেই কালো লোহার কড়াই করেছি, তবে তাড়াহুড়োর জন্য কিংবা একসাথে যাতে বেশি দিতে পারি তাই জন্য কিন্তু এই কড়াইতেই দেওয়া। যাই হোক, এটা ব্যাপার না, শুধুমাত্র গোল শেপ আসার জন্যই কিন্তু কিংবা দেখার সৌন্দর্যের জন্য ওই কড়াইটা ইউজ করতে পারেন। পিঠাগুলো লাল লাল হয়ে যাবার পরেই কিন্তু তুলে নেব। অনেকটা সময় ধরে ভাজতে গেলে আবার পিঠাগুলো অনেক শক্ত হয়ে যাবে। আবার চুলার আঁচটা যদি বেশি বাড়িয়ে দেন তাহলে উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম লো আঁচেই কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।